ও বাবা, এই নার্স তো খুব ভালো গো, এ যদি একটু আমার মাথায় হাত বুলিয়ে দেয়। এই নার্স হলো কোন নার্স?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
ভাগবতী গীতা।
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি এখন টিকরহাটে। টিকরহাটে ভক্ত সম্মেলনে আজকে গীতা পাঠ আছে। তো গীতা পাঠ শুনতে খুব ভালো লাগে, তো সেখানেই যাচ্ছি। প্রতিদিনই হয় গীতা পাঠ, কিন্তু যাওয়ার না সময় হয়ে ওঠে না, এটাই খুব চাপ হয়ে গেছে জানো তো। দুটো বাচ্চাকে রেডি করা, তারপরে তাদের নিয়ে যাওয়া খুব চাপের কাজ। তো আজকে মা বললো আজকে তো যেতেই হবে, একটা দিন তো যাওয়া অন্তত তোমাকে খুবই দরকার। তো ভাবলাম ঠিক আছে চলো আজকেই যাওয়া যাক। আর এখানে এলে না আর বাড়ি যেতে ইচ্ছা করে না। আর আজকে দেখতে পাচ্ছি প্রচুর লোক এসছে, প্রচুর ভিড়, মানে দাঁড়িয়ে থাকারও জায়গা নেই। দেখো কত লোক, সামনে চেয়ারগুলো কিন্তু সব ভর্তি। এই দেখো। তো চলো এখানে তো দাঁড়িয়ে থাকা যাবেই না, তার কারণ হচ্ছে সবাই এত লম্বা লম্বা, আমরা হয়ে গেছি গেরা। তো পিছনে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে যাই, সেখান থেকে গেলে হয়তো একটু দাঁড়িয়ে থাকা যাবে। তো এটা হচ্ছে ঠিক পাশে একটা রাস্তা আছে, সেই রাস্তার থেকেই আমরা যাচ্ছি এখন। এবং ওখান থেকে একটা গেট আছে, সেখানে দাঁড়িয়ে আমরা এখন দেখবো যে এখানে দেখা যায় কি না। দেখো ঠিকই ধরেছি, এখানটা ফাঁকা আছে। আর সোজা দেখো রাধাকৃষ্ণের মূর্তি, কি ভালো লাগছে না, কি অপূর্ব সুন্দর না। আর এটা জানো তো নবদ্বীপ থেকে আনা হয়, প্রতি বছরই যাওয়া হয়, মানে আমি যাই না, আমার বাবা যায় প্রতি বছর। তো এবছর কোনো কারণে বাবা যাওয়া হয়নি, কিন্তু এত সুন্দর মূর্তি, খুব দারুণ লাগে। আর যিনি গীতা পাঠ করছেন, এই যে ইনি, ইনি খুব সুন্দরভাবে গীতা পাঠ করেন। তো চলো সামনাসামনি তোমাদের আবার রাধাকৃষ্ণের মূর্তিটা দেখাই।
শূন্যের জন্য গীতা পড়ুন, আপনি শূন্য হওয়ার জন্য গীতা পড়ুন। পূর্ণ হওয়ার দরকার নেই, পাপ করার দরকার নেই, আপনি শুধু শূন্য হয়ে যান। একবার যদি আপনি শূন্য হয়ে যান তাহলে ভগবান আপনার ভিতরে পরিপূর্ণ হয়ে যাবে। এই বাংলা এই।
ওখানে অনেকক্ষণ দেখলাম, তারপর চলে এলাম ফুচকা খেতে। তো এখানে তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আমার ছেলে দেখো ফুচকা খাওয়ার কেমন ঝোঁক, ও কিছুতেই ছাড়বে না, ও খেয়েই যাচ্ছিলো। তো যাই হোক, আমাদের ফুচকা টুচকাও খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। এই যে টোটোতে বসে পড়েছি, ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, এবং যা যা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখাবো অন্য আর এক ব্লগে। বাই।